একই ওই তো যেন লক্ষিন্দর ছুটে চলেছে পাঠশালা থেকে গৃহমাজারে। না না, আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে মনসার রূপকে দূরে রেখে এক সুন্দরী কামসোনা রূপ ধারণ করে আমি লক্ষিন্দরে করব পথরোধ।
এই তো আর বিলম্ব নয়, তবে যাই।
আহ
এ কি আমার পথ মাঝে এমনি করে পত্র করলে কেন?
শোনো, আজকে তোমার আমি পদরোধ করেছি কেন জানো? আমি তোমায় কিছু বলবো বলে।
বেশ বলো, বেশ বলো।
আচ্ছা বলো, তুমি গিয়েছিলে কোথায়?
আমি পাঠশালায় গিয়েছিলাম।
তোমার নাম কি?
আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
দুর্লভ লক্ষিন্দর। ও, তোমার পিতার নাম বুঝি চন্দ্রপতি সদাগর?
অবশ্যই।
তাই? আচ্ছা শোনো, তোমার কি বিয়ে হয়েছে?
বিয়ে ওটা আবার কি জিনিস? বিয়ে কি গাছের ফল, না বিয়ে নদীর জল, না বিয়ে খাওয়া যায়, না বিয়ে অঙ্গ পরা যায়?
না না, বিয়ে নদীর জল নয়, বিয়ে গাছের ফল নয়, বিয়ে এমন এক সুখ, তুমি যদি বিবাহ করো না, আমি কি সুন্দরী, আমার থেকে অপরূপ সুন্দরী তুমি তোমার পাশে পাবে।
তবে কি? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু না না, আমি এসব কথা মাতা পিতাকে বলতে পারবো না।
এ কি বলছো?
তুমি আমার পথ ছেড়ে দাও, আমি আমার মায়ের কাছে যাব।
না, এ কি লক্ষিন্দর যেন আমার রূপ যৌবন দেখেও যেন পাগল হলো না। না না, আমি তাই তো এই মুহূর্তে লক্ষিন্দরের অঙ্গে দিলাম কাম ভাব নিক্ষেপ।
দেখি অপরূপা সুন্দরী, তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে আছো। সত্যি তোমার উপরে জ্যোতি যেন ছড়িয়ে এসে আমার সর্বাঙ্গে কামভাবে জর্জরিত হয়, তা আমি যারা সহ্য করতে পারছি না।
এ কি বলছো? না
এসো সুন্দরী এসো, আমার এই তাপিত প্রাণকে শীতল করে দাও। দাও তুমি আমায় একটিবার প্রেম আলিঙ্গন।
না
এ তুমি আমায় প্রেম আলিঙ্গন না দিয়ে অমনি করে তুমি দূরে সরে যাচ্ছ।
না না, হ্যাঁ,
তুমি যাবে কোথায়? তোমায় আমি ছাড়বো না, তুমি আমার ইচ্ছে পূর্ণ করে দাও, নইলে আমি তোমায় জোর করে তোমার কাছ থেকে প্রেম আলিঙ্গন নেব।
না। শোনো, আমায় যদি পেতে হয় তোমায় কি করতে হবে জানো?
কি?
এই মুহূর্তে গৃহমাঝে যাবে, গৃহমাজারে নিশ্চয়ই রয়েছে গোষা মন্দির।
অবশ্যই
ওই গোষা মন্দিরে প্রবেশ করবে। যতক্ষণ তোমার বিয়ের কথা কেউ না বলছি, ওই গোষা মন্দির থেকে তুমি বেরোবে না।
প্রতিজ্ঞা করলাম, আমি আর বিলম্ব করব না। অবিলম্বে প্রবেশ করলাম ওই গোসা মন্দিরে।
ওই তো লক্ষিন্দর চলে গেছে তার কার্য সমাধান করতে। যাক, এবার আমি তোকে বুঝিয়ে দেব, মানব হয়ে দেবীর সঙ্গে করো বাদ বিসম্বাদ। তুমি যদি চলো পাতায় পাতায়, আমি যাব ডালে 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 ডালে।
ওরে লখাই, পূবের বেলা পশ্চিমে অস্ত যেতে চলেছে, এখনো কেন আমার কোলে ফিরে এসে আমায় মা বলে ডাকলো না? লখাই রে, আমি যে তোকে এক দণ্ড না দেখে প্রাণে বাঁচি না রে লখাই, একটিবার আমার কোলে ফিরে আয়, আমায় মা বলে ডাক। আমি যে মা ডাকের বড় কাঙ্গাল রে লখাই। এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারাবার পর তোকে পেয়ে যেন আমি সব ব্যথা বেদনা ভুলে গেছি রে। একটিবার আমার কোলে ফিরে আয়, আমায় মা বলে, আমায় মা বলে ডাক।
ও কোথায় গেলি রে? ওরে বাপ লোকা, একবার মা বলে কোলে আই রে। লখাই রে, ওরে অঞ্চলের নীতি আমার, ওইটা নয়নের রে। ও লখাই রে, ওরে তোরে ছাড়াই ওরে লখা, আমি বাঁচিব কে? ওরে লখাই, একটিবার আমার কোলে ফিরে আয়। আমি যে তোকে ছাড়া বাঁচবো না রে। ওরে বাটি ভরা দুধ লখা, ওইটা উড়ে বসে বাঁচি রে। ও লখাই রে, ওরে মনি হারা ফণি যেমন লখাই ঘুরে পাগল রে। ও লখাই রে, আমি তার বাবাড়ির ভেঙেছিলাম ওই না ভরা ভাতের থারি রে। ওরে বাপ লখা এ আই রে লখাই, একটিবার আমার কোলে ফিরে আয়, একটিবার আমায় মা বলে ডাক। ও লখাই রে, ওরে কে ডাকিবে মামা বলে, আমায় কে দেবে সান্ত্বনা রে। ও লখাই রে, তোরে না পাইলে লখাই আমি মরিব সাগরে রে। ওরে লখাই, একটিবার আমার বক্ষে ফিরে আয়, একটিবার আমায় মা বলে ডাক।
আমি যে তোকে ছাড়া প্রাণে বাঁচবো না।
একই আচ্ছা, রানীমার কান্নার আমার কর্ণে ভেসে আসছে। আজ এই মহানন্দর দিনে রানীমা কেন কান্না করেছে? আমি একটিবার গিয়ে দেখি। রানীমা,
কে কে মন্ত্রী কাকা?
হ্যাঁ,
মন্ত্রী কাকা,
আজ তুমি কেন কান্না করেছো? তোমার কি হয়েছে বলো তো?
আমার সর্বনাশ হয়ে গেছে মন্ত্রী কাকা, আমার যে সর্বনাশ হয়ে গেছে।
এমন কি সর্বনাশ হয়েছে?
আমার বুকের মানিক, আমার বুকের মানিক আমি হারিয়ে ফেলেছি মন্ত্রী কাকা।
এ কি বলেছো তুমি?
মন্ত্রী কাকা, আমার লখাই পাঠশালা থেকে ফেরেনি, আমায় মা বলে ডাকেনি মন্ত্রী কাকা।
তারপর ও, আমি পাঠশালাতে ভর্তি করে দিয়েছিলাম আমার দাদু ভাইকে। ওই পাঠশালা থেকে দাদু ভাই এখনো গৃহ মাঝারে ফিরেনি বলে তুমি কান্না করেছো।
হ্যাঁ মন্ত্রী কাকা, হ্যাঁ
হয়তো ছেলে মানুষ, হয়তো কোথাও খেলাধুলা করছে। রানীমা, আসতে বিলম্ব হয়েছে বলে তুমি কান্না করেছো, তাই না?
মন্ত্রী কাকা, এক এক করে 6টি সন্তান হারাবার পর লখাইকে কোলে পেয়ে আমি সব ব্যথা বেদনা ভুলে গেছিলাম মন্ত্রী কাকা। তাকে যে একদণ্ড চোখের আড়াল হতে দিতে পারি না। আমার লখাই যে ফিরে এলো না মন্ত্রী কাকা। বলো না, বলো না আমার লখাই কোথায়?
রানীমা, আর কান্না করতে হবে না। যেখানে থাকুক না কেন আমার দাদু ভাই, আমি সারা চম্পলানগরে তন্ন তন্ন করে খুঁজবো। আমার দাদু ভাইকে আমি নিয়ে আসবো। আমি আর বিলম্ব করবো না। হে মর্দে ছুটে যাবো, যেখানে থাকুক আমার দাদু ভাইকে নিয়ে এসে আপনার গৃহ বাজার আমি ফিরিয়ে নিয়ে আসবো। রানীমা, ফিরিয়ে নিয়ে আসবো।
তাই কেন হয় মন্ত্রী কাকা, আমার লখাইকে ফিরিয়ে দিন। লখাই।
এ কি, অনেক বিলম্ব হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ এলো না। তবে কি আসবে না? না না না, আমি আর কিছু সময় অপেক্ষা করি, কেউ আসে কি না দেখি।
আমি আর বিলম্ব করবো না। আমি এবার সারা চম্পলানগরে তন্ন তন্ন করে খুঁজবো আমার দাদু ভাইকে। দাদু ভাই, দাদু ভাই, এ কি আচ্ছা না, আমার দাদু ভাইকে আমি পেলাম না। সারা চম্পলানগরে তন্ন তন্ন করে খুঁজে আমার দাদু ভাই কোথায় গিয়েছে? না না না, আমি আরেকটু বারে এগিয়ে দেখি। ওই তো গোসা ঘরের দিকে আমি এগিয়ে যাই। দাদু ভাই, এ কি আচ্ছা না, গোসা ঘরে দরজা বন্ধ কেন? আজ গোসা ঘরে দরজা বন্ধ রয়েছে। আমি একটিবার ডাক দিয়ে দেখি। দাদু ভাই,
দাদু, দাদু,
দাদু ভাই, আজ পাঠশালা থেকে না ফিরে আজ কেন এই গোসা ঘরে প্রবেশ করিস দাদু ভাই বলে তো?
আমি কেন প্রবেশ করেছি জানো দাদু? এই গোসা ঘরে প্রবেশ করেছি সে কথা জানতে গেলে আমার সঙ্গে তোমায় করতে হবে তিন সত্য অঙ্গীকার।
এ কি বলেছ?
হ্যাঁ।
আজ আমি তোমার সঙ্গে তিন সত্যই গানে না হলে তুমি দরজা খুলবি না দাদু ভাই?
না দাদু না।
বেশ, আজ আমি তোমার সঙ্গে আমি তিন সত্যই গান হব, তুমি একটিবার ওই দরজাখানা খুলে দাদু ভাই।
বেশ বলো, এক সত্য দু সত্য সত্য তিনবার।
এক সত্য দু সত্য সত্য তিনবার।
এই সত্য লঙ্ঘন করলে কেউ কোনোদিন পাবে না নিস্তার।
এই সত্য লঙ্ঘন করলে কেউ কোনোদিন পাইবে না নিস্তার।
আমি গোসা ঘরে দরজা খুলে দিলাম দাদু।
দাদু ভাই, আজ এই পাঠশালা থেকে না ফিরে আজ কেন গোসা ঘরে বসে রয়েছিস?
ওগো দাদু,
চল চল, তোর মাঝে কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে দাদু ভাই।
আমি জানি দাদু, মা জননী কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। সে কথা যদি আমি না বলি তুমি বুঝতেই পারবে না আমি কেন গোসা ঘরে প্রবেশ করেছিলাম জানো দাদু?
কেন দাদু ভাই?
ও শোনো শোনো প্রাণের দাদু গো, ও দাদু বলি যে তোমার, শোনো শোনো প্রাণের দাদু গো, ও দাদু বলি যে তোমার,
এ কি বলছিস দাদু ভাই?
ও শোনো শোনো প্রাণের দাদু গো, ও দাদু বলি যে তোমার,
হ্যাঁ, এ কি বলছিস দাদু ভাই?
ও স্কুলে ও দাদু, ও দাদু, আমি তো যাব না।
দাদু ভাই স্কুলে যাবি না তো কি করবি দাদু ভাই?
ওগো দাদু, আমি স্কুলে কেন যাব না জানো দাদু?
কেন?
স্কুলে খাপড়া গো, ও দাদু ভালো আমার লাগে না। ও দাদু, স্কুলে লেখাপড়া ভালো লাগে না, আমি যার জন্য স্কুলে যাব না দাদু।
স্কুলে লেখা, ও স্কুলে লেখাপড়া ভালো লাগে না বলে স্কুলে যাবি না, তাহলে কি করবি তুই লেখাপড়া?
না, আমি কি করবো জানো দাদু?
হ্যাঁ,
ওই লেখাপড়া ছেড়ে একটা সুন্দর জিনিস তোমার কাছ থেকে নেব।
সুন্দর জিনিস?
হ্যাঁ, লেখাপড়া আছে দাদু গো, ও দাদু বিয়ে আমি করিব।
এমন কি জিনিস দাদু ভাই বলতো? এ কি বলছিস তুই?
ও দাদু, আমি বিয়ে করব, যার জন্য গোসা মন্দিরে প্রবেশ করেছিলাম।
দাদু ভাই, তোর যে বিয়ের বয়স হয়নি রে দাদু ভাই।
হ্যাঁ, ওগো দাদু, কি বলছো তুমি?
হ্যাঁ
আজকের দিনে আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না দাদু, আমার বিয়ের ব্যবস্থা করো না দাদু।
দাদু ভাই, তোর বিয়ের বয়স হয়নি, এ বয়সে বিয়ে করতে নয় দাদু ভাই।
দাদু, ও হস্তে ধরি পা এ পড়ি গো, ও দাদু বলি যে তোমারে,
দাদু ভাই,
ও গো হস্তে ধরি পায়ে পড়ি গো, ও দাদু জানাবে পিতারে। আমি তোমার পায়ে ধরে বলি, একটি বার তুমি শুধুমাত্র পিতাকে গিয়ে বলবে আমি বিয়ে করবো বলে বাসা মন্দিরে প্রবেশ করেছিলাম, আর তুমি আমায় কথা দিয়েছো, আজকের দিনে আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে।
দাদু ভাই,
হ্যাঁ
আমি তোমার দাদু, আমি যদি না বলি তাহলে কে বলবে দাদু ভাই? তবে শোনি দাদু ভাই, আরে বিলম্ব করিস নে, এই মুহূর্তে যা তোর মা কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে, আরে এই খবর তোর পিতাকে আমি জানিয়ে দেব।
বেশ, আমি এই মুহূর্তে মায়ের কাছে গেলাম।
আমি আর বিলম্ব করবো না।
আজ এই মুহূর্তে আমি যাবো ওই চাঁদের কাছে গিয়ে এই কথাগুলি আমি বলবো।
তাই তো মন্ত্রী কাকা দ্বারা আমার লখাইকে পাঠিয়েছি পাঠশালায় লেখাপড়া শেখার জন্য। তাই তো উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বসবে এই পবিত্র সিংহাসনে, এ আমার মনোবাঞ্ছা।
হলো না, হলো না চাঁদ, তোর আশা পূর্ণ হলো না রে চাঁদ।
কেন মন্ত্রী কাকা কেন? এমন কি হয়েছে আজ যেন মলিন বদন নিয়ে আমার কাছে ফিরে এসেছেন? বলুন না, বলুন মন্ত্রী কাকা বলুন, এমন কি হয়েছে?
ওরে চাঁদ, তুই যে আশা করে তোর পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বলেছিলি পাঠশালায় ভর্তি করতে, আমি ভর্তি করেছিলাম।
হ্যাঁ,
আজ পুত্র দুর্লভ লক্ষিন্দর তোর কি বলছে জানিস?
কি বলছে মন্ত্রী কাকা?
আজ লেখাপড়া করবি না, আজ লেখাপড়া করবি না, লেখাপড়া ছেড়ে দিয়ে আজ দুর্লভ লক্ষিন্দর বিয়ের জন্য পাগল হয়েছে।
মন্ত্রী কাকা হাসালেন, মন্ত্রী কাকা হাসালেন। আমি এতক্ষণ তো আপনার কথা শুনে বড় ভয় পেয়েছিলাম, আজ আপনি আমার সাথে রহস্য করছেন।
এ কি বলছিস চাঁদ? রহস্য নয়। আজ যদি আমার দাদু ভাইকে বিবাহ না দিই, দাদু ভাই বলেছে আমায় এক সপ্তাহের মধ্যে আমার বিয়ের অবস্থা যদি না করো, ওই সাগরের জলে আমি প্রাণকে বিসর্জন দেব।
মন্ত্রী কাকা না, না মন্ত্রী কাকা না, আমার লখাই বিবাহের জন্য উন্মাদ হয়নি, উন্মাদ হয়েছেন আপনি। হ্যাঁ, পিতৃ আসনে বসিয়ে রেখেছিলাম আপনাকে, আমি ভাবতে পারিনি আপনি একজন এত প্রতারক, আপনি একজন বিশ্বাসঘাতক।
কি বলিস?
ছি ছি মন্ত্রী কাকা ছি,
সত্যি
ভাবতে লজ্জা লাগছে আমায়।
আজ আমি মিথ্যাবাদী, আমি একজনই প্রতারক, আমি একজনই ঠক।
হ্যাঁ,
সত্যি বলেছিস চাঁদ, সত্যি বলেছি। আজ যখন তোর এই অবিহারী আদেশ পালন করতে পারলাম না, আজ এই রাজপ্রাসাদ পরিত্যাগ করে আমি চলে যাচ্ছি। আমি থাকবো না, থাকবো না, আমি রাজপ্রাসাদে আমি পরিত্যাগ করে চলে যাই।
দাঁড়ান দাঁড়ান মন্ত্রী কাকা, রাগ বসতে না হয় দুটি কথাই বলেছি মন্ত্রী কাকা, পারলেই কথা শোনার পরে রাজপ্রাসাদ ছেড়ে চলে যেতে। বলুন না মন্ত্রী কাকা, বলুন। লখাই আমার বয়সে নবীন, এখনো সে দুধের গন্ধ যায়নি বুক দিয়ে।
হ্যাঁ
মনে পড়ে সেই দুলালি ধাত্রী মায়ের কথা। লখাই যখন পাঠশালা হইতে ফিরে আসে মলিন মদন নিয়ে, লখাই কাঁদতে কাঁদতে আমায় বলল, গো বাবা, ধাত্রী মা আমাকে দেখে কাঁদে কেন? লোক দ্বারা ধাত্রী মাকে ডেকে নিয়ে আসার পরে ধাত্রী মাকে যখন জিজ্ঞেস করলাম, ধাত্রী মা কিছুতেই বলতে স্বীকার করলো না। যখন বেতের পর বেতের আঘাত করতে শুরু করলাম, ধাত্রী মা বলতে বলতে যেন শিলোই পরিণত হয়ে গেল। যতবার চণ্ডী মণ্ডপে ঢুকি আমি, ধাত্রী মার কথা মনে পড়ে যায়। মন্ত্রী কাকা, আমি তো আপনাকে পিতার আসনে বসিয়ে রেখেছি মন্ত্রী কাকা, এমন কি কোনো উপায় নেই যে লখাইকে বিবাহের কথা বলানো যাবে?
আছে, আমার কাছে বুদ্ধি আছে।
আছে।
যখনই তোর পিতার আমল থেকে আমি মন্ত্রী করেছি, আমার কাছে বুদ্ধি আছে।
তবে নীরব নিস্তব্ধ কেন মন্ত্রী কাকা? বলুন, বলুন, এমন কি উপায় করলে পরে লখাই আমার ভুলে যাবে বিবাহের কথা?
আজ আমার দাদু ভাই যখন বিয়ের জন্য পাগল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ে ভুলানোর জন্য আমার কাছে বুদ্ধি আছে। নিয়ে আসবো ওই কটক শহর থেকে একটি গিরিবাজে পায়রা, পায়রা নিয়ে এসে আজ আমার দাদু ভাইয়ের হস্তে তুলে দিব। ওই পায়রা ফেলে খেলাধুলা এই মত্ত হয়ে যাবে। আরে খেলাধুলা করতে করতে দ্বাদশটি বৎসর পেরিয়ে যাবে, আরে আমার দাদু ভাই বিয়ের কথাও ভুলে যাবে।
তাই হবে মন্ত্রী কাকা, তাই যেন হয়। আপনি ছুটে যান এই মুহূর্তে উড়িষ্যার কটক শহরে, যত টাকা লাগে আপনি নিয়ে যান, অর্থের বিনিময়ে নিয়ে আসুন স্বর্ণগিরিবাস পায়রা। সে পায়রাতে খেলাধুলোতে মত্ত হয়ে থাক আমার লখাই, ভুলে যাক বিবাহের কথা।
বেশ, তুমি আর বিলম্ব নয়, এই মনে ছুটে আমি কটক শহরে, ওই কটক শহর থেকে গিরিবাজে পায়রা নিয়েছে আমার দাদু ভাইয়ের হস্তে আমি তুলে দেব, তুলে দেব, তুলে দেব।
হয়তো যেন মন্ত্রী কাকা আমার ছুটে চলেছে উড়িষ্যার কটক শহরে স্বর্ণগিরিবাস পায়রা নিয়ে আসার জন্য। ওরে বেটিকানি, তুই যে ছলনা করতে চলেছিস তা কোনোদিনও তোকে আমি ব্যর্থ হতে দেব না, কোনোদিনও সফল হতে দেব না।